হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমাদের ভিডিওতে যে গাছগুলো দেখতেছেন, তো বন্ধুরা এই গাছগুলো হচ্ছে লাল শাক। তো বন্ধুরা এই লাল শাকগুলো আপনারা কিভাবে চাষ করে নেবেন? তো বন্ধুরা এই লাল শাকগুলো চাষ করার জন্য অবশ্যই একটি জমির দরকার হবে। তো বন্ধুরা আপনাদের বাড়ির পাশে কিংবা আপনাদের চাষের যদি জমি থেকে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই এই লাল শাকে এই লাল শাকের বীজগুলো আপনারা হাট বাজার থেকে কিনে আনবেন এবং হাট বাজার থেকে কিনে আনার পরে আপনারা সেই সেই জমিতে আপনারা হাল চাষ করে নেওয়ার পরে আপনারা এই লাল শাকের বীজগুলো ছিটিয়ে রোপণ করে দিবেন। ছিটিয়ে রোপণ করার পরে আপনারা এই লাল শাকগুলো দেখতে পারবেন কিছুদিনের মধ্যেই আপনাদের এই গাছগুলো বড় হয়ে গেছে। যখন দেখবেন যে <clears throat> কিছুটা বড় হয়ে যাওয়ার পরে আপনারা পানি দিয়ে দিবেন। এই জমিতে যখন পানি দিবেন তার কিছুদিনের মধ্যেই দেখতে পারবেন আপনাদের এই ডাটা এই ডাটাগুলো বা কিংবা এই লাল শাকগুলো আপনাদের খুব একটা বড় হয়ে গেছে, খাওয়ার উপযোগী হয়ে গেছে। তখন এই <clears throat> শাকগুলো আপনারা বাজারে বাজারে তুলতে পারবেন এবং এগুলো বিক্রি করে কিন্তু আপনারা ভালো ধরনের লাভবান হতে পারবেন। আপনারা এই লাল শাকগুলো যদি আপনারা নিয়মিত খেতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের কিন্তু প্রচুর পরিমাণের ভিটামিন হবে এবং অবশ্যই আপনারা বেশি বেশি করে এই ধরনের লাল শাকগুলো খাবেন যাতে আপনাদের প্রচুর পরিমাণের ভিটামিন হয়। তো বন্ধুরা অবশ্যই এই ধরনের লাল শাকগুলো আপনারা বেশি বেশি করে চাষ করবেন। তো বন্ধুরা আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।